রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। রবিবার দিন ছুটি হলেও আমাদের কিন্তু কোনো ছুটিই থাকে না। এ দেখো না, ঘরে সংসারে সেই তো সব কিছু কাজ করতেই হচ্ছে, বরঞ্চ রবিবারে কাজের পরিমাণটা আরও বেড়ে যায়। অনেক দিন ধরেই ভাবছি রান্নাঘরে জানালাটা পরিষ্কার করব। এত ধুলো পড়েছে, তার মধ্যে পাখির পালক মানে পায়রার পালক ভর্তি হয়ে গেছে জানো বন্ধুরা। ওই রান্না করতে বসলে একটু হলেও তো জানালাটা খুলতে লাগে, পালকগুলো উড়ে উড়ে আসে, খাবারের মধ্যে পড়লে তো হয়ে গেল। ওই জন্য জানালাটা কদিন পরপরই পরিষ্কার করি, কিন্তু এইবারে অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তাই আজকে এসেই আগে জানালাটা পরিষ্কার করে নিলাম।
আর ঝাঁটার যে অবস্থাটা দেখলে, এটা কিন্তু পায়রাতে করেছে।
আর হাওয়া দিলে তো কোনো কথাই নেই, পালক উড়ে পুরো এখানে ঘরের ভেতর চলে আসে। তাই তাড়াতাড়ি করে পরিষ্কার করে ঘরের বাসি কাজ সেরে স্নান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে তারপরে এই যে ঘরে রান্নাবাড়ি কাজে চলে এসেছি। আর এই যে যা সবজি নিয়ে এসেছি সে সবজিই কিন্তু তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কামরাঙা। কামরাঙা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর অনেক দিন পর আমি কামরাঙা নিয়ে এলাম, তাও আবার এরকম পাকা পাকা। এই দেখো বাজারে এই কটা বাজারে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি মোরলা মাছ। রবিবার মানেই কিন্তু ঘরে মিট রান্না। সে অনেকে চিকেন করে, অনেকে মাটন করে। আমাদের ঘরে খুব একটা মাটন হয় না, হয় না বললেই চলে, তবে চিকেনটা হয়। তবে এই রবিবারে আমি কিন্তু চিকেনও আনিনি, এই রবিবার নিয়ে এসেছি মোরলা মাছ। কুকারে উচ্ছে আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দেখো সেদ্ধ হয়েও গেছে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল নুন দিয়ে ভালো করে মেখেও নিচ্ছি। যেহেতু একটু মুসুর ডাল করব, তাই একটু চাল বাটা দিয়ে ধনে পাতার বড়াটাও করে নেব।
বন্ধুরা, এদিকে কিন্তু আমার মুসুর ডাল রান্না, আলু সেদ্ধ মাখা, উচ্ছে দিয়ে সব ওইদিকে হয়ে গেছে। আর dhone patar bora টা করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে। কি বলো তো বন্ধুরা, রোজই তো আমাদের রান্না বাড়ি, খাওয়া দাওয়া, সংসারে কাজকর্ম, জামা কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু আমরা করছি, কিন্তু কোথাও গিয়ে একটু হলেও তো মনে হয় একটা দিনের জন্য যদি আমরা এই সংসারের থেকে একটু বেরিয়ে আসতে পারতাম। মাঝে মাঝে জানো বন্ধুরা কি মনে হয় যে আমরা সংসারে থেকেও সব কাজকর্ম করেও নিজেদের পরিবার, নিজের স্বামী, তারপরে ছেলে মেয়ে সবাইকে সময় দিচ্ছি, একবারও কি মনে হয় না যে আমরা নিজেদেরকে কোনো সময় দিচ্ছি না? মানে আমি বলতে চাইছি নিজেকে সময় দেওয়ার কথা। হ্যাঁ বন্ধুরা, নিজেকে সময় দিতে হবে, নিজেকে একটু সময় দেওয়াটা দরকার বন্ধুরা, খুব প্রয়োজন। আমরা এখন যেই পরিবেশের মধ্যে থাকি, যেই ব্যস্ততার মধ্যে থাকি, সব সময় কিন্তু আমরা সবার জন্য করে যাচ্ছি, কিন্তু নিজের জন্য কি করছি, নিজের জন্য কতটুকুনি করছি? আজকে আমরা হাউস ওয়াইফ, আজকে আমরা অফিসে কাজ করছি, আজকে আমরা অফিসে কাজ করেও হাউস ওয়াইফ হয়েও আমরা ভিডিও আপলোড করছি, daily ভ্লগ করছি, কুকিংয়ের চ্যানেল খুলেছি, সব করছি, কিন্তু নিজেকে সময় কোথায় দিচ্ছি? নিজেকে তো কোনো সময় দিচ্ছি না। নিজেকে সময় দেওয়াটা দরকার। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা এত ব্যস্ততার মধ্যে দিয়ে সংসারে কাজ কর্ম, ছেলে মেয়ে, স্বামী সব কিছু নিয়ে এতটা ব্যস্ততার মধ্যে থাকি না, সেখানে নিজেকে সময় দেওয়াটাই যেন ভুলে গেছি। আমি যতটুকুনি মনে করব যে আজকে এই কাজটা আমি নিজের জন্য করব, তখন মাথায় আমাদের কি খেলে, নিজের জন্য করব, না না, ওই সময়টা যদি একটু পরিবারের পাশে থাকা যায় তাহলে ভালো হয়। তাহলে নিজের জন্য কি করলাম বন্ধুরা? আমরা তো সব সময় পরিবারের পাশে আছি, পরিবারকে দেখছি, পরিবারকে করছি। পরিবার ছেড়ে, সংসার ছেড়ে তো আমরা কোথাও যাব না, আমাদেরকে তো এখানেই থাকতে হবে। আমরা তো আমাদের কর্তব্য কর্ম করব, কিন্তু সেই কর্তব্য কর্মের মধ্যেও নিজেকেও কিন্তু একটু সময় দিতে লাগে বন্ধুরা। আমি সারাদিন এই দুই বাড়ি কাজকর্ম নিয়ে এত ব্যস্ততার মধ্যে থাকি, সংসারের কাজ, গাছের দেখভাল করা, তারপরে নিজেদের ঘরের কাজকর্ম সব কিছুর মধ্যে থাকি, যে কোথাও যে একটু ঘুরতে যাওয়া, কোথাও যে একটু নিজেকে সময় দেওয়া, সব ভুলে গেছি বন্ধুরা। খালি মনে হয় আজকে যদি কোথাও যাই বা সন্ধেবেলা যদি মনে হয় যে একটু বেরোবো এদিক সেদিক, কিন্তু সেটা আর হয়েই ওঠে না। ওই যে সংসারের জাতাকলে পড়ে আছি আমরা। আরে কোথায় যাব বন্ধুরা, আবার তো সেই এসে আমাকে রাত্রিরে রুটি তরকারি করতে হবে। এই তো সন্ধে দিয়ে উঠলাম, তারপরে বাসনগুলোও মাজতে হবে, রাতে খাওয়া দাওয়ার পরও বাসন মাজতে হবে। ওই যে আমরা সংসারের মধ্যে জড়িয়ে রয়েছি, নিজের জন্য সময় দেওয়ার মতো সময় আমাদের কাছে নেই বন্ধুরা। তাই আমি একটা কথাই বলবো, আমাদেরকে পরিবার নিয়ে থাকতে হবে, স্বামী ছেলে মেয়ে সব কিছু নিয়ে আমাদেরকে থাকতে হবে, সংসারের সকল কাজ নিয়ে আমাদেরকে থাকতে হবে, এমনকি বাইরের কাজ নিয়েও। তার মধ্যে থেকেও একটু নিজেদের জন্য সময় বের করতে হবে, একটু ফ্রি মাইন্ডে কোথাও গিয়ে বসা, একদম মন খুলে হাসা, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, একটু নিজেকে সময় দাও। দেখবে বন্ধুরা, আমার কথাটা একটু মিলিয়ে দেখবে, যেই মুহূর্তে তুমি নিজেকে একটু সময় দেবে, দেখবে তোমার অনেকটা রিল্যাক্স লাগবে, অনেকটা মানসিক দিক থেকে অনেকটা শান্তি পাবে। এই যে আমরা একটা টেনশনের মধ্যে থাকি, এই যে আমরা একটা নানা রকম কাজের চাপ থাকে, ওই জিনিসটা কিন্তু তখন থাকবে না যখনই তুমি নিজেকে সময় দিতে শুরু করবে। বন্ধুরা, আমি ঠিক করেছি, আমি এইবার থেকে নিজের জন্য একটু হলেও সময় বের করব। জানি না কতটা কি পারবো, কিন্তু যদি সেটা করতে পারি অবশ্যই সেই সময়টাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমি কিন্তু কামরাঙা খাওয়া শুরুও করে দিয়েছি। কামরাঙাটা ছিল কিন্তু টক মিষ্টি, তার মধ্যে দিয়েছিলাম একটু বিট নুন, যার জন্য কিন্তু আমার খেতে দারুণ লাগছিল। তাও আবার এতদিন পর আমি এত ভালোভাবে খেয়েছি বন্ধুরা, তোমাকে কী বলবো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমি পড়ি, সত্যি তোমাদের কমেন্ট আমাকে ভিডিও ভিডিও করতে উৎসাহিত করে। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে কিন্তু সেই ভুলটা আমাকে ধরিয়ে দেবে, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।